সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের বাজারে কত টাকা দরে রাজধানী শ্যামবাজার বিক্রি হচ্ছে পেঁয়াজ, আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। হঠাৎ করে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি থাকায় কিন্তু হঠাৎ করে কমে গিয়েছে পেঁয়াজের দাম। আজকের বাজারে এই পেঁয়াজ, যে পেঁয়াজ ছিল 130 টাকা, আজকে এই বাজারে পেঁয়াজ চলে এসেছে 105 টাকা। প্রতি কেজিতে কমে গেছে অনেক দাম। আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়। আজকের বাজার কেমন দরে বেচাকেনা চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
মানে আজকে সকালবেলা চলে আসলাম, তবে আপনাদের ঘরে মনে আজকে একটু আমদানি বেশি হয়েছে।
হ্যাঁ, আমদানি হয়েছে।
ভাই আজকে একটু তারিখটা বলবেন,
আজকে তারিখ হলে আপনার 6/12/2025 রোজ শনিবার।
আপনাদের ঘরের নামটা একটু বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আমরা দেখতেছি এই যে পাশেই অনেকগুলো পেঁয়াজ আছে, এই যে এইগুলো পেঁয়াজ কোন জায়গার পেঁয়াজ ভাই?
হ্যাঁ,
এগুলো পাবনা।
ওটি পাবনা।
এটা মনে হয় পুরান পেঁয়াজ।
হ্যাঁ, পাবনা, এটা পুরান পিস।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
30 টাকা দাম চাই, এখনো বেশি নাই,
মানে 30 টাকা দাম চাচ্ছেন, এখনো বেচা হয়নি।
130 টাকা। না না না, এটা বেশি 100 টাকা। এটা ঈশ্বরদী, হ্যাঁ, নতুন
100 টাকা, মানে এটা নতুন না? ঈশ্বরদী, এটা বিক্রি করতেছেন 100 টাকা।
100 টাকা।
মানে কালকের থেকে আজকে দাম কম।
কালকে থেকে আজকে দাম কম,
এই যে মূলত দামটা কমার কারণ কি ভাই?
আমদানি বেশি হয়েছে তার জন্য।
মানে ছোট ছোট পেঁয়াজগুলো অনেকজন উঠায় ফেলছে,
আমদানি বেশি হয়েছে আর পেঁয়াজ যে কোয়ালিটি আসছে কোয়ালিটি ভালো না।
কোয়ালিটি ভালো না।
যেটা ভালো কোয়ালিটি মাল ওইটা বিক্রি হয়েছে আজকে 108 টাকা 10 টাকা, 8 টাকা 10 টাকা, আর নিচে বিক্রি হয়েছে 100 টাকা।
108 টাকা 10 টাকা। আচ্ছা, আমরা দেখতেছি ভাই এই পাশে বড় বড় পেঁয়াজ ছিল, এগুলো বিক্রি হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, বড় বড় পেঁয়াজ ওইটা 100 থেকে 105।
100 থেকে 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে পেঁয়াজের দামটা তাহলে আজকে কমে গেছে অনেকটাই।
হ্যাঁ, কালকে থেকে আজকে কমে গেছে।
এইদিকে একটু আসি না, এদিকে পেঁয়াজ আছে দেখি ডিসপ্লে করা।
দেখেন,
রাজধানীর শ্যামবাজারে আমরা আছি দর্শক বন্ধুরা, নিউ বাণিজ্যালয়ে।
এটা বেশি 108 টাকা।
এটা 108 টাকা। মানে এত ফ্রেশ এগুলো পেঁয়াজ না,
হুম, আছে, এটা মোটামুটি খারাপ না, মাল মোটা আছে।
এটা এই জন্য 5 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাশে আরো মোটা পেঁয়াজ আছে, এটা কি পেঁয়াজ? এই যে এটা
এইটা হলো আপনার যে মেহেরপুরের, এটা 100 থেকে 105 টাকা।
মেহেরপুর, মানে এটাই নাসিক জাত না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ইন্ডিয়ান জাত। এটা বিঘায় নাকি অনেক মানে হয় আবাদ,
বিঘায় মানে কি আপনার শতকে 4 মণ 5 মণ করে হয়,
শতকে 4 মণ 5 মণ।
শতকে 4 মণ 5 মণ।
পাশে এই যে এইগুলা স্টোরের পেঁয়াজ, এগুলো
না না না, স্টোরের বেশ কালকে ছিল, আজকে নাই।
এটা কত বিক্রি হচ্ছে?
স্টোর না, এটা হলো আপনার ওই মুড়ি কাটাই, মুড়ি কাটাই এটা এখনো বাতি হয়নি, 100 টাকা দাম চাই, কিন্তু কাস্টমার ধরি নাই।
মুড়ি কাটাই।
কোরআন এটা হচ্ছে 125 থেকে 30 টাকা,
আর পুরান এটা 125 থেকে 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, এখন কি আজকে তো পেঁয়াজের দেখছি আজকে অনেক ভরপুর বেচা কিনা মনে হয়েছে।
হ্যাঁ, আজকে ভরপুর, আজকে আমদানি বেশি হয়েছে বলে বাজার কালকে থেকে আজকে একটু কম।
এই যে প্রত্যেক জায়গায় এইভাবে যে রাখছেন, এইগুলো পেঁয়াজ কোন জায়গার ভাই? এই যে পেঁয়াজগুলো মানে এগুলো মানে বিক্রি হয়ে গেছে।
ওটি কাটা করা, ওটি পিছনে কাটা করা। হ্যাঁ, এটা বিক্রি হয়েছে।
এটা কত করে বিক্রি করলেন?
ওটা বিভিন্ন রেট, 100 টাকা আছে, 102 টাকা আছে, 5 টাকা আছে।
এই যে কালকে দামটা ভাই মানে অনেক ছিল, এতে আপনারা তো যে অনেকজনে অবশ্যই পেঁয়াজ নিয়ে গেছে, কালকে ঘরে তো পেঁয়াজ ছিল না।
হ্যাঁ হ্যাঁ, না কালকে যা ছিল সব বেচা কেনা হয়ে গেছিলো।
ওই যে যারা ফোন দিচ্ছে তারা কি পেঁয়াজ পাইছে?
হ্যাঁ, অনেকে পেঁয়াজ পাইছে। এখন কাঁচামাল বলে লাভ নাই, কারণ আমদানি হইব দাম কমবো, আমদানি কম হবে দাম বাড়বে।
আজকে কি বাজারে আমদানি ভালো আছে?
আজকে গতকালকে থেকে আজকে আমদানি ভালো, এবং আজকে যে মাল কোয়ালিটি মাল আসছে সবই হলো গিয়ে বাজে কোয়ালিটি, বুঝছেন?
মানে
এই যে মালগুলা এখনও তো আরও বড় হইব, পরিষ্কার হবে, এখনো ছোট ছোট মাল, এখনো বাতি হয় নাই, না এখনো কালার আসে নাই।
মানে এটা কালারে আসে নাই, সাদা কালার হয়ে গেছে, লাল কালার থাকার।
এই মালটা যদি একটু বাতি করে উঠায়, যদি মাল একটু মোটা হয়, সে মালটা একজন কাস্টমার 5 টাকা বেশি দেয় নাই। আর যদি চিকুন হয় মাল, যদি বাতি না হয়েছে, এ মাল 5 টাকা 10 টাকা কম করলে কোনো কাস্টমার নেয় না।
এই যে এটা তো মনে হয় দাম পাওয়ার আশায় মনে হয় কিনছে, ইয়া মানে তাড়াতাড়ি উঠাইছে।
দাম পাওয়ার আছে তাড়াতাড়ি উঠাইছে কৃষকরা। কৃষক ভাইদেরকে বলি আপনারা পেঁয়াজটা মেসুইট না করে উঠায়েন না, এই কাঁচা পেঁয়াজ উঠাইলে পরে বাজার আরো নষ্ট হবে বেশি।
জি, পরে পরে দেখা যাবে পেঁয়াজ শেষ।
আর যদি পেঁয়াজটা যদি দেখা যাচ্ছে যে একটু পাকাইয়ে উঠায়, তাহলে আপনার বাজারটা পড়বে খুব আস্তে আস্তে পড়বে, একবারে কমবে, একবারে কমবে না।
মানে আমরা দেখলাম যে দুই একদিন আগেই কোনো ঘরে পেঁয়াজ, দুই একটা ঘর বাদে পেঁয়াজ ছিল না।
না,
আজকে মানে এমন মানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, রাস্তায়ও পেঁয়াজ আছে অনেক।
হ্যাঁ, পেঁয়াজ কাঁচামাল বলে লাভ নাই, কাঁচামাল আমদানি হয়েছে বলে দাম কমছে। এখন কাল আজকে রাইতে হয়তো বেশিও হইতে পারে, নাও হইতে পারে, আমদানির উপর ডিপেন্ড করবে কাঁচামাল।
মানে আচ্ছা আচ্ছা,
পাইকের যদি বেশি থাকে তাহলে বেচা কিনা ভালো হবে, দাম হয়তো বাড়বে। আর পাইকার যদি কম থাকে, দাম যদি বেচা কিনা কম থাকে, তাহলে হয়তো দাম 2 টাকা কমবে।
এই যে ভাই পাইকাররা কালকে অনেক যারা আশা করে পেঁয়াজ নিয়ে আসছে, পাইকার তো আবার লস খেয়ে গেল।
পাইকের লস তো খাবেই, এখন যারা ব্যাপারী এরাও তো লস, এরা তো লাভও তো করে, লাভ লস মিলেই আছে।
এখন কালকে আমাদের
তবে বাজারটা স্বাভাবিক পর্যায়ে থাকে, এটাই সবচেয়ে ভালো, সবার জন্য ভালো।
মানে জি জি জি,
যারা ব্যবসা করে ব্যাপারী তাদের জন্য ভালো, এবং যারা কিনে খাবে, কিনে বিক্রি করবে তাদের জন্য ভালো, এবং আমরা যারা কমিশনে মাল বিক্রি করি আমাদের জন্য ভালো। কিন্তু বাজারটা অতিরিক্ত বাড়া এটাও কিন্তু মানে কিরকম অস্বাভাবিক।
অস্বাভাবিক বিষয়,
এটা বিভিন্ন লোক বিভিন্ন লোকজন একটা মন্তব্য করে যে দাম এত বাড়লো কেন। এখন তো আসলে পুরা ভরা মৌসুম, দামটা তবে আপনি এক সপ্তাহ পরে আমদানি আরো বেশি হলে পরে বাজারটা স্বাভাবিক চলে আসবে, স্বাভাবিক চলে আসবে।
স্বাভাবিক চলে আসবে। তবে কৃষকদের একটাই, কৃষকদের কি বলবেন বলেন এই মুহূর্তে পেঁয়াজ?
কৃষক ভাইদের বলবো যে আপনারা পেঁয়াজটা বড় না করে উঠায়েন না, এই কাঁচা পেঁয়াজ উঠায়েন না, কাঁচা পেঁয়াজ উঠাইলে পরে বাজার পাবে না, আর বাজারটা নষ্ট হবে।
আচ্ছা, এই যে সার বীজ, অনেকজনে বলে যে সার বীজের অনেক দাম, অনেক খরচ হয়েছে।
হ্যাঁ, খরচ তো আছেই, কম বেশি আছে না, তবে যে দাম পাচ্ছে আলহামদুলিল্লাহ, তাদের লস নাই, বুঝছেন, তাদের লস নাই।
কয় টাকা দাম স্বাভাবিক দাম ভাই, তাহলে লস হবে না? মানে কত টাকা যদি পেঁয়াজের বাজার হয় কৃষকদের লস থাকবে না?
এখন এটা কৃষক ভাইরা ভালো বলতে পারবে।
ভালো জানে। তবে বর্তমান যা বাজার আছে কৃষকদের লস হচ্ছে না।
না না না, বর্তমান যে বাজার আছে কৃষকরা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই একটু আপনারা আবার পুরান
ভাই পুরান কত ভাইয়া?
পুরান 130,
কত মানে যে বেচা কিনা চলছে, আমরা সরাসরি বেচা কেনার মুহূর্তেও আপনাদের দেখাবো।
আর এটা নতুন
100 টাকা।
পেঁয়াজ কিনি না, কালকে কিনলাম 40 টাকা।
আচ্ছা কাকা দেখি, কাকা কি অবস্থা? আসসালামু আলাইকুম। এই যে
আলহামদুলিল্লাহ বাজার যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, আর একটু কমলে আরো ভালো হবে।
আচ্ছা, এই যে যারা মানে পেঁয়াজ নিয়ে আসছে তারা তো বলতেছে আরো দাম হলে ভালো হয়।
না না কেন, এই নতুন পেঁয়াজ আপনি 70 80 100টার ভিতরে থাকলে যথেষ্ট।
আচ্ছা, মানে এই যে দাম যে আজকে মানে 105 টাকা, 10 টাকা, অনেক জায়গায় 20 টাকাও বিক্রি হচ্ছে শুনতেছি ভালো পেঁয়াজটা। এই যে ছোট অবস্থায় যে পেঁয়াজগুলো উঠাইছে আজকে, এই যে কৃষকরা এখন তারা তো আজকে দাম পাচ্ছে না, সেক্ষেত্রে কি বলবেন? কালকের দাম গেছে, আজকে দাম নাই।
না, কালকে তো মাল আমদানি কম হয়েছে, আজকে একটু মাল আমদানি হয়েছে, এই কারণে একটু দাম কমছে। ইনশাল্লাহ নতুন পেঁয়াজটা যদি 80 90 100-র ভিতরে থাকে যথেষ্ট। বাইরের দেশের কোনো পেঁয়াজ লাগবে না, যেরকম থাকে নতুন পেঁয়াজ, আর একটু কমলে আরো ভালো হবে।
আচ্ছা, আর একটু কমলে আরো ভালো হয়। তবে আমাদের পর্যাপ্ত মনে হয় এবার দেশে পেঁয়াজ হয়েছে, বাইরের পেঁয়াজের দরকার নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। না,
তবে আপনারা খুচরা বিক্রি করেন কি?
খুচরা বিক্রি করে।
যারা ক্রেতা আসে তারা, তাদের প্রশ্ন কি যে দাম বাড়ার কারণে?
যারা যে ক্রেতা বা আপনার আসে ওনারা বলতেছে যে যদি 70 80টার ভিতরে নতুন পেঁয়াজটা থাকে যথেষ্ট, কৃষকও বাঁচলো এবং দেশের ইয়া ভালো হইলো, দেশের টাকা দেশে থাকে।
জি জি, দেশের টাকা দেশে থাকলো। আচ্ছা, এখন বেচা কিনা কেমন যাচ্ছে? মানুষ যতটুকু নেওয়ার
মানুষ যে দাম বাড়ানোর কারণে একটু কম কম করে কিনতেছে।
কম করে কিনতেছে।
গতকালকে তো অনেক আধা কেজি 1 কেজি করে কিনছে পেঁয়াজ, দাম কম হইলে একটু বেশি করে কিন,
আচ্ছা, একটু বেশি করে কিনবে সবাই, এখন কম কম পেঁয়াজ খাচ্ছে।
কম করে কিনছে।
আচ্ছা, ঘর মানে প্রত্যেক ঘরে ঘুরে দেখলেন আজকের বাজার পুরান পেঁয়াজ এবং নতুন পেঁয়াজের বাজারটা একটু কেমন?
নতুন পেঁয়াজ 100 টাকা, 95 টাকা, আবার 105 টাকা বিক্রি করে।
আচ্ছা
আর পুরানটা 130 35, আবার পাবনার পেঁয়াজটা 40 টাকা।
আচ্ছা, পুরান পেঁয়াজ কি ঘরে আছে পর্যাপ্ত?
না কম, কমে গেছে।
কম না, কমে গেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে আমরা একটু এই পেঁয়াজটা দেখতেছি, এটা ছোট পেঁয়াজ, এই যে এই মুহূর্তে এই পেঁয়াজটা কি উঠা ঠিক হয়েছে কৃষকের?
না, আরো বড় হইলে উঠাইলে ভালো হইতো।
বড় হলে উঠেতে ভালো হতো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, কিন্তু আমরা দেখলাম কিন্তু আসলে যারা খুচরা ব্যবসায়ী তাদের কাছেও শুনলাম আজকের বাজার আপনাদেরকে জানাচ্ছি। এই হলো আজকের বাজারে আপডেট। বেচা কেনা চলছে, তবে আজকে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয় কিন্তু দাম কমে গেছে।